সাক্ষ্য দিয়ে যাচ্ছি, ডঃ ইউনুস স্যার, আওয়ামী লীগ আপনাকে চিবিয়ে চিবিয়ে খাবে, যেখানে পাবে সেখানে আপনাকে অপমান করবে, অপদস্থ করবে, আপনাকে লাঞ্ছিত করবে। এই যে আপনি জানতেন, আপনি বহির্বিশ্বে তো বিভিন্ন সফরে গিয়েছেন, সেখানে আওয়ামী লীগ আপনাকে ডিস্টার্ব করেনি, আপনাকে সমস্যা করেনি, আপনাকে অপমান করেনি, আপনাকে অপদস্থ করেনি। আপনি সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই তো মেটিকিউলাস ডিজাইনের মাধ্যমে আপনি বিএনপি, জামাত, এনসিপিকে সুকৌশলে আপনার সফরসঙ্গী বানালেন, আপনার মেহমান বানালেন, যাতে আপনাকে সুরক্ষা দিতে পারে। আরে বাবা, বাংলাদেশেও আপনাকে সুরক্ষা দিচ্ছে, আপনার সরকারকে সুরক্ষা দিচ্ছে এই বিএনপি, আবার বাহিরেও আপনাকে সুরক্ষা দিবে। এটা কি মামার বাড়ি আবদার? আপনি তাহলে সরকার প্রধান হয়েছেন কি কামারে? এটা আমাদেরকে বলতে হবে। ডঃ ইউনুস স্যার, আপনি যে বিএনপি, জামাত, এনসিপিকে বাইরে নিয়ে এই যে অপমান অপদস্থ করলেন, এই দুঃসাহস আপনাকে কে দিয়েছে? আপনি যে স্বার্থপর একজন মানুষ সেটা আবারও প্রমাণ করলেন। আপনি জুলাই আন্দোলনের সময় আমরা দেখেছি, যখন বহির্বিশ্ব থেকে মানুষ বিভিন্ন ধরনের বিবৃতি দিয়েছে, বাংলাদেশের মানুষের জন্য হাহাকার করেছে, কান্না করেছে, তখন আপনার চোখ দিয়ে এক ফোঁটা জল পড়েনি। আপনি বাংলাদেশের পক্ষে একটা স্ট্যাটাস দেননি, আপনি সারা বাংলাদেশের মানুষকে আপনি অপমান অপদস্থ করেছেন জুলাই আন্দোলনের সময়। তারপরেও আমরা আপনাকে ভালোবেসে এই জুলাইয়ে রক্তের উপর দিয়ে আমরা আপনাকে 18 কোটি মানুষ ভালোবেসে এখানে আস্থা নিয়ে আপনাকে বসিয়েছি। আপনি বাংলাদেশের জন্য কিছু একটা করবেন, বাংলাদেশের মুখ উজ্জ্বল করবেন, মানুষ আপনাকে বিশ্বাস করে, সেই বিশ্বাসের জায়গা থেকে ডঃ ইউনুস স্যার আমরা আপনাকে সেখানে বসিয়েছিলাম। কিন্তু আপনি আজকে পুরোপুরি ব্যর্থ হয়েছেন, না পারছেন দেশের মানুষকে সুরক্ষা দিতে পারতে, না পারছেন আপনি বহির্বিশ্বে বাংলাদেশকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে। বহির্বিশ্ব আপনাকে আজকে বাংলাদেশকে লাঞ্ছনার মুখে পর্যবসিত করেছেন। আজকে বিএনপি জামাত এখানে আপনার সুরক্ষা দেওয়ার জন্য আপনি খুব সুকৌশলে নিয়ে গেছে, তারাও গিয়েছে, আপনাকে সম্মান করেছে, আপনাকে ইজ্জত দিয়েছে, তারা বাহিরে গিয়েছে, তাদের লোকও সেখানে সমাগম করেছে। কিন্তু আপনার যে নিজস্ব যে ক্যাপাসিটি সেটি তো আমরা দেখছি না, আপনার যে নিজস্ব বলয় সেটি তো আমরা হচ্ছে বহির্বিশ্বে আপনার পক্ষে জনমত সেটি তো আমরা দেখছি না। আপনার পক্ষে যে মানুষ এসে স্লোগান দিবে, আপনার পক্ষে যে মানুষ জয়ধ্বনি দিবে সেটি তো আমরা দেখছি না। আজকে আপনি স্বার্থপরের মতো ভিআইপি প্রোটোকল ব্যবহার করে সুরসুর করে আপনি ভিতরে ঢুকে গেলেন, যাদেরকে মেহমানিত্ব করা, যাদেরকে আপনি হচ্ছে মেহমান হিসাবে নিয়ে গেলেন নিউ ইয়র্কে বিএনপি জামাত এনসিপিকে, তাদেরকে আপনি বাহিরে ফেলে চলে গেলেন। এই যে আপনি স্বার্থপরের মতো ভিতরে ঢুকে গেলেন, তাদেরকে বাহিরে রেখে গেলেন, আপনার তো এটি মোটেও করা উচিত হয়নি। ডঃ ইউনুস সাহেব, আপনি যদি সত্যিকারের নেতা হতেন, আপনি যদি সত্যিকারের ম্যাজিক ম্যান হতেন, তাহলে অবশ্যই আপনি নিজে সুরসুর করে ভিতরে না ঢুকে গিয়ে আপনার সাথে যারা সফর সঙ্গী হিসেবে গিয়েছে, আপনি যাদেরকে মেহমান হিসেবে নিয়ে গেছেন, তাদেরকে আপনি আগে নিরাপত্তা দিতেন, তাদেরকে আগে আপনি সুরক্ষা দিতেন, তারপরে আপনি জাতিসংঘের অধিবেশনে যোগদান করতেন। কিন্তু আপনি স্বার্থপরের মতো কোনো ধরনের বিবেচনা না করে আপনি সুরসুর করে ভিতরে ঢুকে গেলেন। ধিক্কার জানাই ডঃ ইউনুস স্যার, আপনাকে ধিক্কার জানাই, বাংলাদেশে 18 কোটি মানুষের পক্ষ থেকে ধিক্কার জানাই। আপনি বিশ্ব নেতা হতে পারেননি, আপনি বিশ্ব নেতা হতে পারলেন না। আমরা 18 কোটি মানুষ আপনাকে বিশ্ব নেতা বানাতে চেয়েছিলাম, কিন্তু আপনি ব্যর্থ হলেন, পুরোপুরিভাবে ব্যর্থ হলেন।